বছরের পর বছর বাড়ির ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে রাখি তৈরি করে নজির সৃষ্টির পথে বাঁকুড়া শহরের কুচকুচিয়া এলাকার পোদ্দার পরিবার। দীর্ঘ উনিশ বছরের ধারাবাহিকতা মেনে এবারও বছরভর বাড়ির বাতিলের তালিকায় থাকা সামগ্রী এক জায়গায় জড়ো করে তা দিয়ে রাখি তৈরিতে হাত লাগিয়েছেন ওই পরিবারের সদস্যরা। তবে এ রাখি তৈরির পেছনে কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নেই। দীর্ঘ ধারাবাহিকতা ও পরম্পরা মেনে প্রয়াত বাবার দেখানো পথে বাড়িতে তৈরি করা রাখি সম্পূর্ণ বিনামূল্যে তারা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদের হাতে তুলে দেন। পোদ্দার পরিবার সূত্রে খবর, এই পরিবারের সদস্য প্রয়াত দেবকীনন্দন পোদ্দার বাঁকুড়া শহরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন অনুশীলন সমিতির সঙ্গে যুক্ত ছিলেন। উনিশ বছর আগে তিনি আড়াইশো রাখি দিয়ে ওই সংগঠনের উদ্যোগে রাখি বন্ধন অনুষ্ঠান শুরু করেন। পরে প্রতি বছর ওই রাখির পরিমাণ বাড়তে থাকে। বর্তমানে দেবকীনন্দন পোদ্দার প্রয়াত হলেও তার ছেলে দুর্গা প্রসাদ পোদ্দারের নেতৃত্বে পরিবারের সদস্যরা এই প্রথা অব্যাহত রেখেছেন। তবে যথাসম্ভব বাজার থেকে জিনিসপত্র না কিনে তারা বাড়ির ফেলে দেওয়া নারকেলের ছোবড়া, পেনের রিফিল, ওষুধের ট্রিপ, স্ট্র, ক্লিপ ভাঙা ইত্যাদি দিয়ে তারা রাখি তৈরি করেন বলে জানিয়েছেন।
রাখি তৈরি আমাদের আজ উনিশ বছর ধরে চলছে। রাখি তৈরি আমরা আমাদের বাড়ির মধ্যে যেগুলো অস্তের জিনিস যেগুলো ফেলে দেওয়া হয় সেসব জিনিস দিয়ে আমরা মাধ্যমে আমরা তৈরি রাখিটা তৈরি করে থাকি। আর কিছু আমাদেরকে পুঁথি, দড়ি এগুলো আমাদের কিনতে হয়, কারণ রাখিটাকে শোভনীয়তাও তো একটু করতে হয়, সেই জন্য ওগুলো আমাদের কিছু বাজার থেকে কিনতে হয়। তো সেসব জিনিস দিয়ে আমরা রাখিটা তৈরি করি। রাখিটা আমরা এনজিওকে দিই, মানে যারা সমাজসেবী সংস্থাকে দিই। সমাজসেবী সংস্থার মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধনের উপলক্ষ করে এটা আমাদের রাখি পূর্ণিমা যেটা শনিবার দিনে যে রাখি বন্ধন উৎসব হবে, সেই রাখি বন্ধন উৎসবের দিনে ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমকে আরও দৃঢ় করার জন্য আমরা রাস্তায় পথ চলিত মানুষদের সবাইকে রাখি বন্ধনের মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধনে যুক্ত করতে চাই।
সপরিবারে রাখি তৈরির ফাঁকে প্রয়াত দেবকীনন্দন পোদ্দারের নাতনি দীপশিখা পোদ্দার বলেন, দাদুর দেখানো পথেই কাজ করে বেশ ভালো লাগে। এই প্রচেষ্টা আজীবন অব্যাহত থাকবে বলেও তিনি জানান।
উনিশ বছর আগে দাদু আড়াইশো রাখি নিজের হাতে তৈরি করে এক সমাজসেবী সংস্থাকে দান করেছিলেন। সেখান থেকে আমাদের রাখি তৈরির উৎসাহ আমরা পেয়েছি এবং রাখিরা রাখিটা আমরা তৈরি করি ওয়েস্টের জিনিস দিয়ে, যেরকম নারকেলের ছোবড়া, পেনের রিফিল, ওষুধের ফেলে দেওয়া স্ট্রিপ, স্ট্র, নানা রকম জিনিস দিয়ে আমরা এই রাখিটা তৈরি করি। আমরা যেরকম কিছু প্রত্যেক বছর কিছু না কিছু বার্তা দিয়ে থাকি, এবছর আমরা বার্তা দিয়ে চলেছি গাছ লাগান প্রাণ বাঁচান, রক্তদান মহান দান, সেফ ড্রাইভ সেভ লাইফ। হ্যাঁ, এটা আমরা এখন অবধি চালিয়ে যাচ্ছি এবং আগেও চালিয়ে যাব এটাকে। সাড়ে তিন চার হাজার সমাজসেবী সংস্থাতে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.